কিছু সময় বেলুন ফাটলে শব্দ হয়, আবার কিছু সময় বেলুন ফাটলে এই ধরনের কুলাঙ্গারের জন্ম হয়। সেই দিন রাতে যদি কোনোভাবে বেলুনটা ফাটত তাহলে এই চুল পাকনার কখনো জন্ম হতো না। পাঁচ আগস্টের পর থেকে রাজনীতি নিয়ে মাথা ঘামানো এই চুল পাকনা মাদার ফ্যাক্টর ভাইটাকে চিনতে পারছেন? ওনাকে অনেকেই অমুকের পোলা বলেও চিনে থাকে। উনি নিজেকে অনেক বড় ধরনের BNP অ্যাক্টিভিস্ট মনে করে, অথচ তার নিজের দলের অনেক লোকই তাকে গালাগালি করে গোষ্ঠী উদ্ধার করে দেয়। কারণ যারা বিগত সতেরো বছর ধরে মাঠে থেকেও এত ভাব আর চুল পাকনামি করে নাই, নিজেকে এত বড় অ্যাক্টিভিস্ট মনে করে নাই, কিন্তু এই চুলপাকনা সোদানির ফোয়া পাঁচই আগস্টের পর থেকে কয়েকটা রিলস বানিয়ে নিজেকে সেই সব নেতাদের থেকেও বড় মনে করছে। ছোট নাই বড় নাই, যাকে যেভাবে ইচ্ছা সেইভাবে কথা বলছে। বাপের সমান বয়স লোককে তুই তুকারি করে কথা বলা কুলাঙ্গারের ভাব দেখে মনে হয় তিনি রাজনীতিতে পিএইচডি করে এসেছে। তার ভাবসাব দেখে মনে হবে তার রাজনীতি করতে করতেই চুল বাল সব পেকে গেছে। অথচ বাস্তবতা হলো তার নাক চাপ দিলে এখনো দুধ পড়বে। নাক চাপলে দুধ পড়া কোনো বস্তির ছেলেকে যখন এক দলের প্রধান ডেকে নিয়ে তার সাথে কথা বলে তাকে পরামর্শ দেয়, তখন আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমান দেশে আসার সময় একটা রিলস কম্পিটিশন চালু করেছিল, যেখানে বলা ছিল যে BNP র এইসব বিষয় নিয়ে রিলস বানালে তারেক রহমানের সাথে দেখা করার সুযোগ মিলবে। সেই রিলস কম্পিটিশনের মধ্যে এই চুল পাকনাকে সিলেক্ট করে দেশনায়কের সাথে দেখা করার সুযোগ করে দেওয়া হয়েছে। অথচ এই চুল পাকনা বড়দের সম্মান দেওয়া তো দূরে থাক, ব্যারিস্টার ফুয়াদের মতো লোকদের তুই তুকারি করে ভিডিও বানাচ্ছে। আবার বিদেশিরা জামাতে ভোট দেওয়ার কারণে প্রবাসীদের স্ত্রীদের নিয়ে বাজে মন্তব্য করে ভিডিও বানাচ্ছে। বলছে আপনারা যে জামাতকে ভোট দিচ্ছেন আর আপনাদের জামাতের নেতারা যে আপনাদের স্ত্রীদের নিয়ে নষ্টি ফষ্টি করছে সেই খেয়াল কি আপনারা রেখেছেন? তবে প্রবাসীদের স্ত্রীদের সাথে মেলামেশার দিক থেকে বিবেচনা করলে শুধু জামাতের নেতা নয়, BNP র অনেক নেতাদের মধ্যেও এমন অবৈধ সম্পর্ক পাওয়া যায়। তাহলে কি প্রবাসীদের BNP কে ভোট দিয়ে তাদের স্ত্রীর দায়িত্ব তাদের হাতে তুলে দিতে হবে নাকি? বলছিলাম কি চুলপাকনা সোদানির ফোয়া, প্রবাসীদের নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করিস না। এই প্রবাসীরা Remittance Shutdown করায় দেশের অবস্থা কঠিন হয়ে উঠেছিল। হাসিনা আপার শেষ পর্যন্ত দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল। এখন প্রবাসীদের নিয়ে এমন মন্তব্য করলে তখন তোদের অবস্থাও এমন হতে দেরি লাগবে না। তাছাড়া এই চুলপাকনা দেখলাম বলতেছে জামাতের কি এর আগে দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে? দেশ কোনো পরীক্ষাগার নয়, BNP র দেশ চালানোর পূর্ব অভিজ্ঞতা আছে। তা বলছিলাম কি ভাইয়া, তোমার তো জন্মের সময় বাপ ডাকার অভিজ্ঞতা ছিল না, তাই কি নিজের বাপেরে বড় হয়ে বাপ ডাকো নাই? বিয়ের আগে তো তোমার বাপের অভিজ্ঞতা ছিল না, তাই বলে কি তোমার বাপে বিয়ে করে নাই? এসব অভিজ্ঞতা মারানির ছেলেদের জন্যই আজ দেশের এই অবস্থা। দেশের মানুষ গ্র্যাজুয়েশন করেও চাকরি পায় না, চাকরির জন্য গেলে বলে অভিজ্ঞতা লাগবে, তাকে চাকরি না দিলে অভিজ্ঞতা পাবে কোথায়? এখন আপনারাই ভেবে দেখেন এসব টোকাই ক্ষমতায় গেলে দেশের কি হাল হবে। এজন্যই খালেদা জিয়া একবার বলেছিলেন, বস্তির ছেলে পেলে দিয়ে রাজনীতি করা যাবে না, আমি সংখ্যা চাই না, কোয়ালিটি চাই। অথচ তার ছেলে রাজনীতি করার জন্য এই বস্তির ছেলেদেরকেই বেছে নিয়েছেন, তাদেরকেই উস্কে দিচ্ছেন, তাদেরকে স্ক্রিপ্ট পাঠাচ্ছেন, ভিডিও বানাতে উৎসাহ দিচ্ছেন। এসব দেখলে সত্যি আফসোস হয়।